বক্তব্য রাখবেন কি করে? ওনাদের প্ল্যানিংয়েই তো সব চলছে। শেখ শাহজাহান ওনার খুব প্রিয় ব্যক্তি, তাকে প্রোটেকশন দিচ্ছে তার কথাতে পুলিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় শাসক দলের একজন জনপ্রতিনিধি।
না না, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি, নেওয়া সম্ভব না। কারণ বুঝতেই পারছেন এই সন্দীপ ঘোষের ডিমোশন হয়েছে, তারপরে কোনো তদন্ত ছাড়াই আবার তাকে তার জায়গায় ফিরিয়ে আনা হয়। তার মানে ওনার পেছনে ওনার কোনো বড় মাঝি আছে যিনি নৌকা ভালো মতো চালিয়ে নিয়ে যান ওনার নৌকা।
আমি একটু অন্য প্রশ্ন করবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল ভাতা
সুকান্ত দা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন গঙ্গাসাগরে আগে কিছু ছিল না, এখন পরিকাঠামো অনেক উন্নতি হয়েছে, কেন্দ্র কুম্ভকে টাকা দিলেও গঙ্গাসাগরকে টাকা দেয় না। মুখ্যমন্ত্রী আজকে বলেছেন।
ভাগ্যিস ভালো বলেননি যে কপিল মুনিকে উনি বানিয়েছিলেন, এটাই শোনা বাকি আছে। এরপর হয়তো বলবো কপিল মুনিও ছিল না, আমি কপিল মুনিকে ধরে নিয়ে এসেছিলাম, এটাই শুনবো।
আচ্ছা, তৃণমূল কংগ্রেস
অভিষেক বলছেন বয়স্করা ঠিকমতো হাঁটতে পারেন না, কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাঁটু, মাননীয় মুখ্যমন্ত্রীর হাঁটু মাঝখানে খুব খারাপ হয়েছিল, আমরাও শুনেছিলাম, রিপোর্ট পেয়েছিলাম, মেডিকেল রিপোর্টে শুনেছিলাম যে ভালো নেই শরীর, শারীরিক পরিস্থিতি। ওনার দ্রুত সুস্থতা কামনা করেই বলছি, সম্ভবত ওনাকে উদ্দেশ্য করে ওনার ভাইপো হয়তো বলছে। সেজন্য কথা বলার সময় একটু বুঝে শুনে কথা বলতে হয়, কারণ সব কিছু সময় আপনাকে ফিরিয়ে দেয়। উনি আমাদের বিরোধী দলনেতাকে বলেছিলেন যে ল্যাংচাতে ল্যাংচাতে যাবে,
আমি করছি, ওটাই করছি। আজকে
তো ইতিহাস সব কিছু ফিরিয়ে দেয়।
বলছি, আজকে একটা
অভিষেক
তো সিবিআই কি অভিযোগ করেছিল সেটা আলাদা বিষয়, কিন্তু বিষয় হচ্ছে তার জন্য কি তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের এই হারমাদ জেহাদি বাহিনীকে সংবিধান কি অধিকার দেয় যে ইডি অফিসারদের মাথা ফাটাতে হবে? কোনো ইডি অফিসারের বিরুদ্ধে কোনো সিবিআইয়ের এনকোয়ারি থাকতে পারে, সিবিআইয়ের অভিযোগ থাকতে পারে, সমস্ত কিছুই থাকতে পারে। তাহলে তো তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে তো আরো বড় বড় অভিযোগ আছে। তাহলে কি বাংলার মানুষের উচিত যে পুলিশের কাছ থেকে পার্থ চট্টোপাধ্যায়কে কেড়ে নিয়ে ওখানে মাথা ফাটানো? তাহলে বাংলার জনগণও তাই করবে আগামী দিনে।
কুণাল ঘোষ বলেছেন শেখ শাহজাহান আর ভিলেন অফ
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এখনো পর্যন্ত নিজেকে ডায়মন্ড হারবারে নিজেকে সীমাবদ্ধ রাখছেন এবং বলছেন বিজেপি চাইলে নমিনেশন ফাইল করুক, কারণ এখন পরে না বলে যেন নমিনেশন ফাইল করতে ভয় পাচ্ছে বিজেপি।
ডায়মন্ড হারবারে বিজেপি নমিনেশন ফাইল করবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে হারবে।
অভিষেক তৃণমূল দুজনেই।
অন্য এলাকায় পাচ্ছে না কেন সেই প্রশ্নটা তো অবশ্যই আপনার লজিক্যাল প্রশ্ন, কিন্তু তার থেকেও বড় প্রশ্ন এই যে ভাতার টাকা কত হাজার কোটি টাকা দেবে হিসেব হয়েছে তো আপনাদের? তিরানব্বই কোটি টাকা এক বছরে উনি খরচ করবেন, এর সোর্স কি, কোথা থেকে আসছে টাকা? উনি তো একজন সাংসদ আমার মতো, তো মাসে তার অনারিয়াম হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা দিয়ে আপনি বছরে ইনকাম করে বছর বছরে তিরানব্বই কোটি টাকা কীভাবে দিতে পারছেন? তারপরে ওনার বড় বড় কালচারাল প্রোগ্রাম হয়, হলিউড আমাদের বলিউডের ইয়েরা আসে, গায়ক গায়িকারা আসে, বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, সাংসদ মেলা হয়, বস্ত্র বিতরণ করেন, এগুলোতে তো পয়সা লাগে। তাহলে এই পয়সাগুলো আসছে কোথা থেকে? তাহলে কি এই যে অভিযোগ ওঠে উঠেছে কয়লা পাচার, গরু পাচার এবং আরও অন্যান্য চাকরি চুরি, তার টাকা কি খরচ হচ্ছে এর পেছনে?
সন্দেশখালী নিয়ে কোনো
হচ্ছে কি বলবেন?
দেখুন, আদালতের সামনে বিষয়টি গেছে, মহামান্য আদালত নিশ্চয়ই বিচার করবে, যেহেতু সাবজুডিস ম্যাটার। আমি এই মুহূর্তে খুব বেশি কমেন্ট করতে চাই না।
লাস্ট একটা প্রশ্ন করবো যে গঙ্গাসাগর মেলায় যারা পুণ্যার্থী তাদেরকে তোলাবাজির শিকার হতে হচ্ছে, তাদের কাছ থেকে তোলা নেওয়া হচ্ছে, অথচ মুখ্যমন্ত্রী বলছেন এন্ট্রি।
অভিজিৎ গাঙ্গুলিটা নিয়ে প্রশ্ন করো তো রিঙ্কিদা।
দেখুন, পূর্ণ করতে গেলে ওখানে তোলা দিতে হবে। তৃণমূল কংগ্রেস তোলাবাজি, চুরি, এগুলো সব সমার্থক, ইউনিভার্সাল ট্রুথ এদের জন্য তৃণমূল কংগ্রেস।
এই যেটা গঙ্গাসাগর মেলা পর্যন্ত
না না, তাহলে সুনাম হবে কি করে? এই যে তোলাবাজির মডেল, গঙ্গাসাগরে তো শুধু বাংলার লোক আসে না, গোটা দেশের মানুষ আসে, গোটা দেশের মানুষ দেখতে পাবে সরকার কীভাবে তোলা তোলে। আমরা একদিকে দেখি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশ সরকার ঢেলে সাজায়, মানুষকে ফ্রিতে খাবার খাওয়ানো হয়, গঙ্গাসাগরে উল্টো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সরকার এন্ট্রি ফি নিচ্ছে, সরকারের ভাড়ার তো শূন্য। শেষ পর্যন্ত গঙ্গাসাগরের ভরসায়, মা গঙ্গার ভরসাতেই সরকারকে থাকতে হচ্ছে, মা গঙ্গাই বাঁচাবে।
সুকান্তদা, বিলকিস বিলকিস মামলায় সেখানে হয়ে গেছে বিলকিস মামলা।
শেষ করুন, হয়ে গেছে, হয়ে গেছে, ধন্যবাদ। জানে না, আমি যদি ওনার কথাতে ধরেও নিই যে তৃণমূলই যদি ভাতা দেয়, তাহলে ওনাকে বলুন না, উনি তো লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে দিচ্ছেন আর এসসি এসটিদেরকে হাজার টাকা করে দিচ্ছেন।
আরে সৌরভ, ফোনটা কোথায় তুলছিস?
মধ্যপ্রদেশে দেখতে বলুন, লাডলি বেহনা, সবাইকে হাজার টাকা করে দিয়ে দেওয়া হচ্ছে, পাঁচশো টাকা ডবল দেওয়া হচ্ছে। বিজেপি সরকার, বিজেপি সরকার এলে ভাতা বাড়বে, কমবে না।
আচ্ছা, শঙ্কর আঢ্য বলেছেন উনি উনি জ্যোতিপ্রিয় মল্লিককে থেকে একশো টাকাও নেননি, কি বলবেন? ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে।
তদন্ত চলছে, আগামী দিনে সামনে চলে আসবে। একটা হ্যান্ড রিটেন চিট পাওয়া গেছে, তাতে উনি মেয়েকে সবাই মনে করছে বা তদন্তকারী সংস্থা মনে করছে যে ওই চিট জ্যোতিপ্রিয় মল্লিকের নিজের হাতে লেখা, এবং তার জন্য এক্সপার্টও আনা হচ্ছে। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে সেই চিটে লিখেছেন যে মেয়েকে জ্যোতিপ্রিয় বাবু যে টাকা পয়সার অসুবিধে হলে দুজনের কথা লিখেছেন, বাকিবুর রহমান আর শঙ্কর আঢ্য। তো যদি শঙ্কর আঢ্যকে জ্যোতিপ্রিয় মল্লিক টাকা না দিয়ে থাকে, তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে শঙ্কর আঢ্য টাকা দেবেন? এত বড় সমাজসেবী তো শঙ্কর আঢ্য নয়। উনি টাকার জন্য জ্যোতিপ্রিয়বাবু কেন এদের নাম লিখবেন? বাকিবুরের কাছে যে জ্যোতিপ্রিয়বাবুর টাকা ছিল বা আছে সেটা তো প্রমাণিত হয়ে গেছে, আমাদের মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি।
সুকান্তদা, শাহজাহান
বয়স্ক।
ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আরজিকর মেডিকেল কলেজকে নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিবাদপত্র এবং আমাদের চিঠিপত্র পাঠিয়েছে। আরজিকর মেডিকেল কলেজে বর্তমান যিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আছেন তার নেতৃত্বে একটা বড় চক্র কাজ করছে।
এই মোবাইল নামা, মোবাইল নামা, মোবাইল নামা।
সেখানে মৃতদেহর দুর্নীতি থেকে শুরু করে, অর্থাৎ মৃতদেহকে পরিবারের পারমিশন না নিয়ে তাকে ব্যবহার করা থেকে শুরু করে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি পাবলিক হেলথকে হ্যাম্পার করছে তা হচ্ছে মেডিকেল ওয়েস্টেজ, যেটাকে বলে বায়ো ওয়েস্ট আমরা যাকে বলি, যার সুনির্দিষ্টভাবে ডিসপোজ করা উচিত যাকে, সেই বায়ো ওয়েস্টেজ কিন্তু ডিসপোজ না হয়ে ঘুরপথে আবার মার্কেটে চলে যাচ্ছে।
কমিয়ে দিলে ওর গায়ে যাচ্ছে,
আমরা এরকম বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে মহামান্য আদালতের সামনে এসেছি যে এর একটা সুরাহা করার জন্য, কারণ পশ্চিমবঙ্গের এত মানুষের, দশ কোটির উপরে মানুষ, সেই মানুষের লাইফ রিস্ক এর সাথে ব্যবহার করছে।
সাইড হয়ে যাচ্ছে। বললাম তোমাকে
কারণ আরজিকাল আরজি করে যে মেডিকেল ওয়েস্ট তা ডিসপোজ না হয়ে কোথায় চলে যাচ্ছে এবং তারপর সেটা যে কোন জেলায় গিয়ে কোন জেলা হসপিটালে ব্যবহার হবে, কোন ব্যক্তি বা কোন রুগী এইডসের জীবাণু তার দেহে প্রবেশ করবে বা অন্য কোনো ইনফেকশাস ডিজিজের জীবাণু প্রবেশ করবে, কেউ বলতে পারে না।
হয়েছে, দেখো তো দেখো তো এটা এটা চলবে?
তাই আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আদালতে শরণাপন্ন হয়েছি। ছাত্রদের একাডেমিক ফান্ড ছাত্রদের একাডেমিক ফান্ড অন্য কাজে ব্যবহার করা হচ্ছে, যে ফান্ড সাধারণত ছাত্রদের একাডেমিক কাজে ব্যবহার করার কথা। টেন্ডার হচ্ছে কাটমানি ছাড়া কেউ পায় না, এবং বিশেষ একটি কোম্পানিকে, একটি কোম্পানি আরজি করে, মনে রাখবেন, ল্যাবও তৈরি করে, পর্দাও সাপ্লাই করে, সেই পায়, অন্য কেউ পায় না। যদি আরজি করে পর্দা দিতে হয় সেই কোম্পানি পাবে, আবার আরজি করে যদি কোনো ভালো অ্যাডভান্স ল্যাব তৈরি করতে হয় সেই কোম্পানি পাবে, দ্বিতীয় কোনো কোম্পানি পাচ্ছে না। কম দামি মেশিন, যে এক সেম মেশিন অন্য মেডিকেল কলেজ যে টাকায় কিনেছে, আরজি করে তার থেকে অনেক বেশি গুণ টাকা দিয়ে সেই সেম মেশিন সেম মডেল কেনা হয়েছে। আমরা তারও তথ্য প্রমাণ মহামান্য আদালতের কাছে জমা দিয়েছি। আমাদের লিগাল ডিপার্টমেন্টের কনভেনার লোকনাথ চ্যাটার্জি আছেন, আমাদের তরুণজ্যোতি তিওয়ারি আছেন এবং আমাদের সহস্র সহস্রাংশুদা আছেন। এরা সকলে মিলে এই বিষয়টি দেখছেন এবং তার সাথে আরজিকর হসপিটালের যিনি প্রিন্সিপাল আছেন, যাকে বারবার ট্রান্সফার করে দিয়ে দেয়া হলেও বা ওখান থেকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হলেও উনি কোন জাদু বলে আবার ঠিক আগের জায়গায় চলে আসে। ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ভিজিলেন্সে গেছে, সরকারের কাছে গেছে, এমনকি আমরা কেন্দ্রীয় এজেন্সির কাছে গেছি। তো কেন্দ্রীয় এজেন্সি হয়তো সরাসরি এই মামলায় ঢুকতে চাইছে না, তাই আমরা আদালতের শরণাপন্ন হয়েছি। আদালত নির্দেশ দিক কেন্দ্রীয় এজেন্সিকে এবং সেই কেন্দ্রীয় এজেন্সি যেন তার বিরুদ্ধে অ্যাকশান নেয়, কারণ স্টেট ভিজিলেন্স আমাদের কোনো অ্যাকশান নেবে না। আর এই যে সন্দীপ ঘোষ যিনি দায়িত্বে আছেন এখন আরজিকর মেডিকেল কলেজে, একে একসময় ডিমোশন দেওয়া হয়েছিল। ডিমোশন করার পর এই নিশ্চয়ই এই বিষয়গুলো সামনে এসেছিলো, সেই জন্যই রাজ্য সরকার ডিমোশন দেয়। কিন্তু রাজ্য সরকার ডিমোশন দেওয়ার পর আবার কোন জাদুকাঠি বলে সে আবার নিজের জায়গায় ফিরে এসেছে। তার বিরুদ্ধে তদন্ত হয়নি, তদন্ত তাকে নিরপেক্ষ মানে তদন্ত নিরপেক্ষ তদন্ত তাকে ক্লিন চিট দেয়নি। তা না দেওয়া সত্ত্বেও তাকে এইভাবে ফিরিয়ে আনা হয়েছে। তাই সাধারণ মানুষের চুরি চামারি তৃণমূল আমলে হবে না, এটা আমরা ধরেই নিয়েছি যে হবে। যেমন ইউনিভার্সাল ট্রুথ আছে, আমরা ইংরেজিতে পড়তাম, হ্যাঁ, তো সেরকম চুরিটা হচ্ছে তৃণমূলের ইউনিভার্সাল ট্রুথ। তৃণমূল আর চুরি সমান সমান। কিন্তু আমরা সবথেকে বেশি চিন্তিত হচ্ছে বায়ো ওয়েস্ট, তার যে মিসইউজ এবং ঠিকমতো ডিসপোজ না করা। কালকে আপনি যদি কোনো একটা ভ্যাকসিন নিতে যান বা টিটেনাসের একটা ইঞ্জেকশন নিতে যান, সেই সিরিজটা যে আরজিকর থেকে ইউজ হওয়া নয়, আপনি কিন্তু জানতে পারবেন না। আপনার এবং আপনার পরিবারের, ইনক্লুডিং আমাদেরও, সকলের পরিবারের লাইফ রিস্ক এর উপর নির্ভর করছে। তাই আমরা মহামান্য আদালতের শরণাপন্ন হয়েছি। আমাদের তরুণজ্যোতি তিওয়ারি বিশেষভাবে এই মামলাটি দেখছেন এবং অন্যান্যরা যারা আছেন লিগাল ডিপার্টমেন্টের, তারাও এর সাথে তাকে সহযোগিতা করছে। আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস যে মহামান্য আদালতের কাছে আমরা ন্যায় পাব।
এই।
শনিবার চা চক্রে।